একটা চমৎকার CHR গাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। এই গাড়িটা 2018 মডেল। এই কি করতেছে দাদা এটা কামটা দেখেন তো, লাইভ শুরু হয়ে গেছে, লাইভ শুরু হয়ে গেছে। দাদা এর মধ্যে কি করে? ওরে বাবা, কি দাদা, ওই দেখেন, ওই দেখেন দাদা কি করে, আয় হায়, অস্থির তো, মাথা নষ্ট। CHR G Led 2018 মডেলের গাড়ি দাদা পাইয়া দেখেন কি করতেছে, খালি ঘুরতে আছে, ঘুরতে আছে। ও দাদা, দাদা
জি ভাইয়া,
আমি তো লাইভ তো শুরু করে দিছি, আপনি আপনি কি ঘুরতে ঘুরতে মারতেছেন?
মানে এগুলা হ্যাঁ, স্পোর্টস কারের মতো হেভি লাগে ভাইয়া চালাইতে।
মানে ঘুরতে ভালো লাগে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গাড়িটার মডেল হচ্ছে 2018 এবং এই গাড়িটার বাটন টাটন যা দেখতেছি দেখে মনে হইতেছে গাড়িটা খুব কম চলছে। এবং আমরা আজকে GLED প্যাকেজের একটা CHR আপনাদের জন্য নিয়ে আসছি 300 ফিটের রাস্তায়। তো যারা CHR খুঁজতেছেন ঢাকা কার এক্সপ্রেসে এই গাড়িটা আপনারা পাবেন। এবং এই গাড়িটার ডিটেলস এখন আমরা দুজন বলবো আপনাদেরকে এবং পরে গাড়িটা চালায়ও দেখাবো। কালারটা হচ্ছে রেড ওয়াইন এবং অরিজিনাল কালার। এই গাড়ির সবকিছু অরিজিনাল আছে, লাইট, গ্লাস, কালার সব। দাদা গাড়ির সবকিছুই তো অরিজিনাল নাকি?
100% অরিজিনাল এবং বাংলাদেশে এখনো একটা তুলি মানে রঙের কোনো একটা তুলিও আঁচড় পড়ে নাই ভাইয়া।
আচর পরে নাই?
হ্যাঁ,
আচ্ছা, মানুষে খালি কয় CHR বলে, মানে ওই যে পিছনে বলে জায়গা কম, জায়গা কম। আপনার লম্বা কয় ফিট কন তো?
অনেক জায়গা ভাইয়া, আসলে এটা অস্বাভাবিক কথা।
আপনি একটু উড়েন তো দাদা। এই কথাটা ওই কথাটা অনেকেরই বলতে শুনি, কিন্তু আপনি প্রায় আমার মনে হয় 6 ফিটের কাছাকাছি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ আমি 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 হ্যাঁ প্রায় 6 ফিট।
তাহলে এখন আপনি বলেন, আপনার কি বৈশাখ কোনো কষ্ট হইতাছে?
আর না, আমার কাছে ইজিলি মনে হয়।
হ্যাঁ,
শুধু একটা জিনিস, এই গ্লাসটা একটু ছোট, এই জন্য মনে হয় মানুষের।
এই গ্লাসটা একটু ছোট মনে হয়, মানে এই গ্লাসটা একটু ছোট, এটাই প্রবলেম বলে অনেকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষ হলো মনে করেন যে হুজুকে পাগল।
আচ্ছা শোনেন, এই গাড়িটা যখন আপনার 31-32 লাখ টাকা বিক্রি হইতো, ঠিক আছে, ওই দেখেন সেম গাড়ি আরেকটা যাচ্ছে, হ্যাঁ আরেকটা সেম গাড়ি গেল, একই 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 কালার।
আমার বন্ধু যায়, আমার বন্ধু দাদা, my friend.
তো এটা আসলে যখন 31-32 লাখ টাকা দাম ছিল তখন আমি বলবো যে হ্যাঁ, তখন একটু ভাবার বিষয় ছিল যে এই পিছনে জায়গা কম, কিন্তু গাড়ির দামটা যখন কমে এসে পড়ছে 30 লাখের নিচে, তখন কিন্তু আর এইটা কোনো বিষয় না।
হ্যাঁ
আর এটা কিন্তু একমাত্র জিপ যেটা পার লিটার তেলে আপনি 20-এর উপরে মাইলেজ পাবেন এত কম প্রাইসের গাড়ি বাজেটে।
ভাইয়া, গাড়িগুলো কিন্তু গেট আপ অনেক সুন্দর। আমার জীবনে আমি অনেক CHR sell করছি, আমার কাছে বেস্ট মনে হয়। যারা CHR drive করেন তাদের কাছে খুবই ভালো মনে হবে।
আচ্ছা,
পিছনের সিটটা হয়তো বা মানুষ একটু নিচু টাইপের গাড়ি তো একটু মানে কমফোর্ট ফিল কম করে।
না সেটা না, তাও যদি আপনি 4-5 ঘন্টা একটানা গাড়িতে বসে থাকেন তখন হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, বাট যদি শর্ট জার্নি হয়, যদি আপনি 1-1.5 ঘন্টা জার্নি হয় তাহলে আমার মনে কোনো বিষয় না।
হ্যাঁ,
তবে গাড়িটা কিন্তু খুব সুন্দর, মডেল 2018 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ, রেড ওয়াইন কালার।
তবে অনেক সুন্দর ভাইয়া এবং অরিজিনাল কালার। 22-এর জুনে। হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন আরেকটা ভাই, আরেক বন্ধু আসছে।
ওমা, ঘটনা কি, একই কালার গাড়ি শুধু ডান পাশে বাম পাশে দিয়ে যাচ্ছে, যে বাম পাশেও একটা কালার, এই একই গাড়ি CHR, ঠিক আছে?
সব ফ্রেন্ড, সব ফ্রেন্ড।
তো সেম কালারের দুইটা CHR দেখা ফেললাম আজকে লাইভে।
হ্যাঁ, এবং কালারও কিন্তু দেখছেন রেড ওয়াইন, এইটাই ডিমান্ড, কারণ এটা হচ্ছে আপুদের ম্যাডামদের পছন্দের কালার ভাইয়া।
তো এই গাড়িটা কিন্তু হ্যাঁ কালারও কিন্তু সেম না, এখন যে গাড়িটা গেল, একটু আগে এদিক দিয়ে যে গাড়িটা গেল, দুইটাই সেম কালারের গাড়ি এবং CHR, চমৎকার।
ওটা দুইটাই রেড ওয়াইন। হ্যাঁ,
আরেকটা আসলে হালিপুর আইতে পারতাম। ওকে, তাহলে দাদা গাড়িতে যা দেখতেছেন সব জাপানের, লাইট, গ্লাস এবং 4 স্টারের গাড়ি সব অরিজিনাল আছে।
একবারে অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। হ্যাঁ,
আপনি যদি এই গাড়িটারে চান বডি কিট করতে পারবেন, তখন আরো সুন্দর লাগবে। এবং এটার কিন্তু রিমগুলো সুন্দর। দামটা এখন বলবো, হ্যাঁ, এক ভাই লেখছে কি, হ্যাঁ জি ভাইয়া আমরা আজকে নামাজ পড়লাম, এখান থেকে কি দেখা যাবে?
ওই ফ্যাক্টরিতে বসে।
এই যে এদিকে, হ্যাঁ একটা এত সুন্দর মসজিদ, সেই মসজিদ আজকে নামাজ পড়লাম। সো যাই হোক, এক ভাই লিখছে নামাজ পড়ছেন, হ্যাঁ নামাজ পড়ে বের হয়ে আমরা আবার লাইভে আসলাম।
হ্যাঁ, নামাজ পড়ে বেরিয়ে শুরু করছি।
জি
এই লাইট এগুলা কিন্তু অরিজিনাল ভাই, এবং নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, 21 সিরিয়ালের গাড়ি।
জি 21 সিরিয়াল। একটু ইঞ্জিন রুমটা দেখাই। এটা জিএলইডি বইলাই কিন্তু আপনার এই যে এই লাইটটা আছে, যদি জিএলইডি না হইতো তাহলে কিন্তু এই লম্বা লাইটটা থাকতো না।
এই লাইটটা ভাই, ইঞ্জিনটা একটু দেখেন, মনের মতো একটা ইঞ্জিন।
হ্যাঁ, এই হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনের আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনি একটু দেখেন এই যে এই জায়গাগুলা, এগুলা কিন্তু কালার হইলে এই স্টিকার কারো বাপের ক্ষমতা নাই যে আবার এরকম রাখবে, অবশ্যই এই জায়গায় আপনার ধরা পড়ে যাবে। তো এই জন্য আপনাদেরকে স্টিকার গুলা দেখাই, যেই গাড়িটাই দেখাই আমি স্টিকার গুলা দেখাই যে কোনো জায়গায় মাইর খাইছে কিনা বা কোনো চিহ্ন আছে কিনা। আর এই যে হিটপ্রুফ ইয়েলো ইয়েলো যে ব্যাপারটা, এটা কিন্তু আপনার রিকন্ডিশন গাড়িতে পাবেন। আবার ইঞ্জিনের পিছনে যে কভারটা, ওই যে দেখেন ভিতরেও কিন্তু একদম সেম কালার। তো এই গাড়িটা আপনার এসি কিন্তু মারাত্মক ঠান্ডা, এই যে দেখেন, দেখছেন প্রমাণ, এই যে প্রমাণ দাদা, পুরো পুরো বরফের মতো মনে হইতেছে।
জি ভাইয়া,
গাড়ির সিসি হচ্ছে 1800, পার লিটারে 20 কিলোর উপরে যাবে যদি আপনি হাইওয়েতে চালান।
হ্যাঁ 20 কিলোর উপরে যাবে। জি
এভারেজ আপনি ঢাকার মধ্যে আমার মনে হয় 17-18 তো পাবেনই।
হ্যাঁ হ্যাঁ 100% পাবেন।
তো এই গাড়িটার মডেল হচ্ছে দাদা আরেকটা
ও আরেক বন্ধু আসছে
কইছিলাম না, মানে হালি পুরাবো, সেম কালার গাড়ি আরো একটা, কি বলবো একই কালার সিএইচআর, ওই যে দেখেন আরেকটা যাচ্ছে, দেখছেন দাদা। দাম বলেন কত টাকা হলে সেল করবেন?
ভাইয়া। গাড়িটা রিকন্ডিশনের একটা ফিল আছে, আমার কাছে বেস্ট মনে হয়েছে।
এটা মডেল হচ্ছে 2018, 18 মডেল,
18, 16 মডেল আছে, 17 মডেল আছে, বাট 18 মডেলের গাড়ি মার্কেটে কম। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে, আপনারা ভালো একটা গাড়ি নেন। আর আমাকে এইটার প্রাইস দিবেন হচ্ছে একবারে ফিক্সড এবং ফাইনাল। আপনারা জানেন ঢাকা কার এক্সপ্রেস আমরা ফিক্সড প্রাইসে গাড়ি সেল করি। এটা 27,50,000 টাকা ভাইয়া, এটা একবারে ফিক্সড এবং ফাইনাল।
27 লক্ষ 50। গাড়ির মডেল হচ্ছে 2018, 17 মডেলের সাথে আবার অনেকে মিলাই ফেলবো।
হ্যাঁ
আমরা 24-25 লাখের যে গাড়িগুলো দেই ওটা হচ্ছে 17 মডেল, আর এইটা হচ্ছে 18 মডেল।
জি জি, আর এটা 18 মডেল।
ওই 17 গাড়িগুলো ম্যাক্সিমাম রেজিস্ট্রেশন হয় 20 বা 21-এ, আর এইটা রেজিস্ট্রেশন হলো আপনার 22-এ।
হ্যাঁ হ্যাঁ 22-এ
সো যারা ভালো একটা সিএইচআর খুঁজতেছেন যে দাম ব্যাপার না, আমার একটা ভালো গাড়ি চাই, তারে বলবো এই গাড়িটা এসে দেখেন।
ভালো গাড়ি চাই। হ্যাঁ
এই গাড়িটা আপনার মানে মাইলেজও কম আছে এবং গাড়ি কন্ডিশনটা ভালো আছে, অরিজিনাল কালারে আছে, ফুল গাড়িতে বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং সহ। তো গাড়ির প্রাইস হচ্ছে 27,50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ
ঢাকা কার এক্সপ্রেস, ফার্মগেট এবং পান্থপথের মাঝখানে এই যে দাদার শোরুম, যান ইনশাল্লাহ ভালো প্রাইসে গাড়ি পাবেন ভালো।
কমাই দেবো জি।
আর সামনে কিছু জিনিস আছে দাদা রাখছে, একটু দেখাই দিই। এখানে কিন্তু আপনার কিছু বই আছে, তো জাপান থেকে গাড়ির সাথে আসলে এই বইগুলা দিয়ে দেয়।
মানে গাড়ির সাথে আসলে এটা পেয়েছি আমি ভাইয়া।
তো আমি জানি না এই বইগুলা কি কেউ পড়ে শেষ করতে পারে কিনা আদৌ। ভাই রে ভাই কি মোটা, 650 পাতার বই। সো এগুলো আপনার গাড়ির সাথে ম্যানুয়াল ছিল। তো আপনারা এই গাড়িটা চাইলে কিন্তু নিতে পারেন। সুন্দর টয়োটা সিএইচআর এবং জাপানি গাড়ি। ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেই। এটা কিন্তু আপনার হাফ লেদার সিট আছে। দেন এই জায়গাটা দেখেন, এখানেও কিন্তু মেরুন। দেন আপনার ওই যে উপরে দেখেন, এখানে কিন্তু বাঘের খামসা, ঠিক আছে, এই যে জায়গায় বাঘের খামসা আছে। সাথে আবার আপনার এই যে সাইডের এখানে maroon colour diamond cut. So original GLED প্যাকেজের গাড়ি।
জি জি
মাথা নষ্ট হয়ে যাবে ভাই, সত্যি কথা। গাড়িটা এসে চালান, ভাল লাগবে। এটার প্রাইস হচ্ছে 2750 আস্কিং, সামান্য কিছু যদি দাদা চায় অনার করতে তাহলে করবে, তবে হ্যাঁ আয়সা বলতে হবে।
তবে গাড়িটা অনেক ভালো কন্ডিশনে, মার্কেটে দেখবেন অনেক গাড়ি আছে, আপনারা রিসার্চ করেন আসলে গাড়িটা ভালো কিনা, তাহলে আপনারা এই প্রুফটা পেয়ে যাবেন ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা, thank you. তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।